হ্যাঁ, স্যারে তো মনে হয়ে গেল, সাইদ স্যার না উনি? আরে ওনার সঙ্গে তো আমার জরুরি কথা ছিল, তো দেখি ডাকি, না বললে তো আর হবে না কথাটা। স্যার, স্যার একটু কথা ছিল আপনার সঙ্গে।
কি ব্যাপার ছোট ভাই, তুমি এখানে সাহেব না?
জি জি স্যার।
কি ব্যাপার ছোট ভাই, কেমন আছো?
তো স্যার ভালো।
আমার জরুরি কাজ ছিল, হঠাৎ ডাকলা, কি ব্যাপার, কি হয়েছে?
এখন স্যার আহ, আপনাকে ডাকার মূল উদ্দেশ্য হলো আপনার কথাটা না বললেই নয়, এরকম একটা আমি কথা শুনলাম তো, মানে আরিফ ভাইকে তো মনে হয় চিনেন আপনি।
তাই? আচ্ছা আচ্ছা,
আপনি
চিনবো না কেন, আর আমি সব ভবিষ্যৎ করে দিলাম।
এখন আমি সেদিন দোকানে চা খাইতে গেছিলাম আর কি স্যার, তো ওখানে উনি মানে আমি যতদূর জানি যথেষ্ট পরিমাণ আপনি ওনাকে হেল্প করছেন, কিন্তু আপনার বিষয়ে যে আহ উল্টো পাল্টা কিছু কথা বলছে তো স্যার, যা আমার ভালো লাগেনি।
তাই?
এখন আপনাকে তো আমি ভালো করে চিনি স্যার, আপনি কিরকম মানুষ।
হ্যাঁ ঠিক আছে,
মানে আমি যতদূর জানি ওনাকে অনেক হেল্প করছেন, আপনি চাকরি দিছেন, কিন্তু তার মুখে যে এসব শুনবো মানে কখনো আশা করি নাই। এখন সে এরকম এরকম কথা বলছে যা আমি আপনাকে মানে মুখে বলতে পারবো না স্যার, বুঝতে পারছেন বিষয়টা হলো এরকম।
তাই তাই।
তো আপনাকে আমি মনে করলাম যে বলাটা জরুরি, এই কারণে আমি ডাক দিলাম স্যার।
আচ্ছা শোনো সাহেব, আমি ওকে হেল্প করছি, সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা দেখছে, মানুষ তো দেখছে।
অবশ্যই অবশ্যই
একটা জিনিস মনে রাখবো সবসময়, মানুষের মানুষকে যখন প্রয়োজন পড়ে তখন তার মুখে প্রশংসার কোনো শেষ থাকবে না, কিন্তু যখন প্রয়োজন শেষ হয়ে যাবে তখন যতটুকু প্রয়োজনে তার প্রশংসা করছে তার চেয়ে বেশি বদনাম করবে, এটাই স্বাভাবিক।
অবশ্যই
কিন্তু আল্লাহ তাআলা সৃষ্টি করছে, আল্লাহ তাআলা দেখছে, আমি তাকে হেল্প করছি, তার ফ্যামিলিকে হেল্প করছি, তার বাবা অসুস্থ ছিল, তার বাবাকে হসপিটালে নিয়ে গেছি, অনেক হেল্প করছি, এমনকি তার চাকরির জন্য আমি অনেক বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করে তাকে চাকরি দিয়েছি।
অবশ্যই উনি তো ঠিক।
এখন যদি সে বদনাম করে আল্লাহ তার বিচার করবে। এই জন্যই আমরা উপকার করতে মানুষ কখনো বিচার করবো না, আমাদের কাজ আমরা করবো, কিন্তু সেটা প্রতিফলন একদিন একদিন পাবো। সে বদনাম করছে, তার বিচার একদিন আল্লাহ করবে। এগুলো মন খারাপ করা ছোট ভাই।
না ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
তুমি তুমি বলছো ভালো হয়েছে, ওকে ভালো থাকো, আমার জরুরি কাজ আছে, ঠিক আছে, ওকে ভালো থাকো।